আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি গাছের টাটকা পুঁইশাক রান্না করব। তো আমি কড়ার মধ্যে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়েছি। আমি একবারেই বাগার দিয়ে রান্না করব। তো আমি চুলাটা একবারে অন করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা অন করে দিয়ে দিলাম। এবার আমি সরিষার তেল দিয়ে দিব। দিয়ে দিলাম সরিষা তেল। আমি পেঁয়াজ ও কাঁচামরিচগুলো একটু ভালো করে একটু ভেজে নেব। একদম কেমিক্যাল মুক্ত অর্গানিক সবুজ পুঁইশাক আমি আজকে রান্না করছি। কোনো কেমিক্যাল দেওয়া নেই, কেমিক্যাল ছাড়াই। এই শাকটা খেতে অনেক মজাদার, যেহেতু কেমিক্যাল নেই। আর এখন শীতকালীন সবুজ শাক সবজি বেশি করে আমাদের সবার জন্য খাওয়া উচিত। একটু কেমিক্যাল যারা চাষ করবেন চাষের একটু কমিয়ে দিবেন। তারপরে এখন শীতকালীন সব সবুজ শাক সবজি অনেক রকমের বের হবে। পরিবারের ছোট বড় সবাই খাওয়ানোর চেষ্টা করবেন। আর এখন একটু কেমিক্যাল যারা চাষ করবেন তারা খুব কম দিবেন, কম দিয়েই তারা চাষ করবেন। এর জন্য বেশি বেশি করে আমরা খাওয়ানোর চেষ্টা করব। আর শীতকালীন শেষ হওয়ার পরেই কেমিক্যালটা বেশি দেওয়ানো হয়, এর জন্য তখন শাকসবজিটা স্বাদ মানে মজাটা কমে যায়। তারপরে পেঁয়াজ ও কাঁচামরিচগুলো একটু লাল হয়ে আসছে। এবারে আমি পুঁই শাকগুলো দিয়ে দিব। দেখুন কালারটা অনেক সুন্দর, একদম আমাদের টাটকা গাছের উঠানে। এবার আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম। আমি এবারে একটু ঢেকে দিব।
তো আপুরা, এবারে আমি শাকগুলো লাড়াচাড়া করে দেব একটু। তো আমি একটু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি মজাদার হওয়ার জন্য। তো এবারে আমি আবারও ঢেকে দিব। আপুরা, পুঁইশাক রান্না হয়ে আসছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, তবে বাস্তবে অনেক সুন্দর একটা সবুজ কালার হয়ে আসছে। তারপরে শাক হয়ে গেল, পুঁইশাক রান্না। এবারে আমি নামিয়ে নেব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম পুঁইশাক রান্না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। আপুরা, আপনারা আমার ভিডিওকে সাপোর্ট করুন। আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে এবং আপনাদের একটা লাইক, কমেন্ট ও শেয়ারে, সাবস্ক্রাইবে আমি সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আপনাদের পরিবার সকলের জন্য দোয়া করে এই পর্যন্ত রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।